ইয়েমেনের রাস ইসা জ্বালানি বন্দরে মার্কিন বিমান বাহিনী এক ভয়ঙ্কর হামলা চালিয়েছে। ফলে এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আশি জনে। শনিবার উনিশে এপ্রিল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। এদিকে ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা জানিয়েছেন, শুক্রবার সকালে যুক্তরাষ্ট্র এই হামলা চালায়। আল জাজিরার প্রতিবেদনে আরো বলা হয়, ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসার পর এটি ছিল ইয়েমেনের যুক্তরাষ্ট্রের চালানো সবচেয়ে বেশি প্রাণঘাতী হামলা। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আল আসবাহি জানান, এই হামলার ঘটনা এখন পর্যন্ত আহত হয়েছে অন্তত একশো একাত্তর জন। তাছাড়া ডয়েচে ভেলে বলছে, নিহতদের মধ্যে সেখানকার বন্দর পরিচালনাকারী সাফার অয়েল কোম্পানি এবং ইয়েমেনের পেট্রোলিয়াম কোম্পানির কর্মীরা রয়েছে। এদিকে এই হতাহতের বিষয়ে ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছেন তা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইউএস সেন্ট্রাল কমান্ড। তবে হামলার কারণ হিসেবে যুক্তরাষ্ট্র বলছে অন্য কথা। তারা বলছেন, হুতি সন্ত্রাসীদের তেলের উৎস থেকে তাদের বিচ্ছিন্ন করে দিতেই চালানো হয়েছে এই হামলা। এছাড়া ডয়েচে ভেলে আরো জানিয়েছে, হুতি গত এক দশক ধরে ইয়েমেনের এই অঞ্চলটি দখলে রেখেছে। দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে তারা লোহিত সাগরের এই অঞ্চলে চলাচলকারী জাহাজের ওপর বেশ কয়েকবার ড্রোন এবং মিসাইল হামলা চালিয়েছে। তবে গাজায় দুই মাসের যুদ্ধবিরতি থাকার সময়ে হামলা বন্ধ রেখেছিল হুতিরা। কিন্তু গাজায় ইসরায়েল পুনরায় হামলা চালানো শুরু করলে তারাও সাগরের জাহাজের উপর আক্রমণ চালানোর হুমকি দেয়। আর এসব হামলার জবাবে মার্কিন বাহিনী ইয়েমেনে আক্রমণ শুরু করে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।